আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব সড়ক দুর্ঘটনার কিছু কারণসমূহ নিয়ে। চালকের নানান ভুলে দুর্ঘটনা রাস্তায় হতেই থাকে। আজকে কিছু কিছু এর কারণগুলো বলবো। চালকের কারণে দুর্ঘটনা কি কি ঘটে সেগুলো নিয়েই আজকে কথা বলবো। এক নম্বরে হলো চালকের দায়িত্বহীনতা, দুই নম্বরে চালক অদক্ষতা, তিন নম্বরে মানসিক অস্থিরতা ও মানসিক চাপ, চার নম্বরে মানসিক ও শারীরিক অসুস্থতা, পাঁচ নম্বরে প্রয়োজনীয় বিশ্রামের অভাব, ছয় নম্বরে অতিরিক্ত পরিশ্রম, সাত নম্বরে নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালানো, আট নম্বরে বেপরোয়াভাবে গাড়ি চালানো, নয় নম্বরে ট্রাফিক আইন মেনে না চলা, দশ নম্বরে জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি মনে করা, এগারো নম্বরে ঝুঁকি নিয়ে ওভারটেকিং করা, বারো নম্বরে রাস্তায় গাড়ি চালানোর সময় প্রতিযোগিতা করা, তেরো নম্বরে আইনের প্রতি উদাসীনতা ও রোড সাইন মেনে না চলা, চোদ্দ নম্বরে গতিসীমা অনুসরণ না করা, পনেরো নম্বরে শিক্ষার স্বল্পতা, ষোলো নম্বরে চালকের দৈহিক অযোগ্যতা, সতেরো নম্বরে চালকের পেশাদার জ্ঞানের অভাব, আঠারো নম্বরে চালকের পরিবর্তে হেলপার দিয়ে গাড়ি চালানো, উনিশ নম্বরে ঝুঁকিপূর্ণ পরিবেশে গাড়ি চালানো, অধিক যাত্রী ও মালামাল বহন করে গাড়ি চালানো। তো এই কারণে আমরা প্রতিনিয়তই রাস্তায় দুর্ঘটনার শিকার হই। আশা করি এগুলো আমরা যারা রাস্তায় ড্রাইভ করি সবাই মেনে চলার চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।